ওয়াক্ত দিয়েছিলেন? 50 ওয়াক্ত দিয়েছিলেন। এই 50 থেকে আল্লাহ তাআলা কমাইতে কমাইতে কত দিয়েছেন? 5 দিয়েছেন। কিন্তু 5কে গুণন করে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমাদেরকে দান করবেন। সুবহান। কষ্ট বেশি দিলেন না কমায় দিলেন? কমায় দিয়েছেন। এরপরেও আমরা এই নামাজটা ঠিক মতো পড়তে পারি না, ইস্তিগফার আমরা বেশি বেশি করতে পারি না, গুনাহের কাজে আমরা প্রতিযোগিতা শুরু করে দিয়েছি, কে কত গুনাহ করতে পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অন্য অন্য বছরের চাইতে এই বছর যে ইংরেজি বছরটা পড়েছে 31st night, এটা খুব একটা পালন হয় না, ইবাদতটা বন্ধ ছিল। এটা হয়েছে আপনাদের গ্রামে? বক্স তো বাজে নাই, বক্স বাজছে? অন্য অন্য বছরে ঘুমাইতে দেয় নাই। আল্লাহ তাআলা এই গুনার থেকে আমাদেরকে হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হয়তো যে কোনো একটা মাধ্যমে দেশনেত্রী খালেদা জিয়া দুনিয়া থেকে চলে গেছেন, ওই সেই রাত্রেই, পরের রাত্রেই যদি এগুলো করে তাহলে কিরকম হয়? আল্লাহ তাআলা একটা ওসিলা দিয়েছেন গুনার থেকে বাঁচানো। তো যাই হোক, আল্লাহ তাআলা তেনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন। কেননা তিনি কিন্তু খারাপ ছিলেন না, তিনি একজন আপোষহীন নেত্রী ছিলেন। তিনি কখনো ইসলামের বিরুদ্ধে কথা বলেন নাই। আমাদেরকে মৌলবাদী অনেকেই বলেছেন, তিনি কিন্তু মৌলবাদী বলেন নাই। তিনি বলেছেন আমার দেশে কোনো মৌলবাদী নাই, যে যাই বলুক। তো তার জন্য কি করা? দোয়া করা, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। হয়তো তার ওসিলায় তার গোষ্ঠীর যেগুলো লোক, তাকে যারা স্মরণ করে, তার দলের যেগুলো লোক, এরা এই গুনাহের কাজ করে নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন।